চেষ্টা করব ডক্টর ইউনুস কীভাবে গ্রামীণ ব্যাংক শুরু করলেন ওনার সাথে সরকারের আসলে সমস্যাগুলো কি কি উনি শ্রম আদালত থেকে কেন মামলা পেলেন এবং ওনার একদম শুরুর জীবন থেকে শুরু করে ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় থেকে শুরু করে গ্রামীণ ব্যাংকের এই বিশাল কর্মযজ্ঞ থেকে মাইক্রো ক্রেডিট সবকিছু আমরা খোলাসা করবো আজকের এই ভিডিওতে চল শুরু করা যায় এই ব্যাপারটা আমার ভালো লাগতেছে খুব যে আমি কোনো কিছু না ভেবেই অনেক কিছু চিন্তাভাবনা না করেই আমার যা বলতে ইচ্ছা করতেছে এখন বলতে পারতেছি থ্যাংক ইউ এভরি ওয়ান যাদের জন্য এই জিনিসটা আমি আসলে করতে পারতেছি আজকে উনিশশো সালে চিটাগং ডক্টর ইউনুসের জন্ম হয় এবং উনিশশো সালটা থেকে আপনারা বুঝতে যেটা ইন্ডিয়া পাকিস্তান বিভাগ হওয়ার আগে উনিশশো সাতচল্লিশ তো ইন্ডিয়া পাকিস্তান ভাগ হয়ে গেল উনিশশো চল্লিশ সালে ডক্টর ইউনি জন্ম হয় জন্ম হইল তার কিছুদিন পরে মাত্র সাত বছর পরে ইন্ডিয়া পাকিস্তান ভাগ হয়ে গেল পূর্ব পাকিস্তানের রাজধানী হলো ঢাকা ঢাকার মধ্যে ছিল ঢাকা ইউনিভার্সিটি এবং ডক্টর ইউনিভার্সিটিতে তার কিছুদিন পরে চলে আসলেন ওনার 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 ব্যাচেলর ব্যাচেলর এবং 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 মাস্টার্স মাস্টার্স করতে আপনি যদি ওনার আর্লি ক্যারিয়ার দেখেন আপনি দেখবেন যে উনি ইকোনমিক্স অর্থনীতি ফাইন্যান্স এগুলার খুব বাইরে দূরে কোথাও যায় কিছু করার চেষ্টা করেন নাই সারা জীবন ধরেই ওনার ইচ্ছা ছিল উনি ইকোনমিক্স এর দুনিয়ায় ঢুকবেন অর্থনীতির দুনিয়ায় ঢুকবেন এবং এর আশপাশেই উনি মোটামুটি সবসময় ছিলেন আরেকটা ব্যাপার আমার খুব ইন্টারেস্টিং লাগছে যে ডক্টর জন্ম হইল ভারতবর্ষে এরপরে উনি ওনার স্কুল শুরু করলেন ভারতবর্ষে উনি ওনার ইউনিভার্সিটিতে গেলেন আসলে পাকিস্তানে টেকনিক্যালি তখন পূর্ব পাকিস্তান পাকিস্তানের অংশ এবং তারপরে উনি যখন পিএইচডি শেষ করলেন তখন ওইটা হয়ে গেছে বাংলাদেশ তো উনার স্টুডেন্ট ক্যারিয়ার যদি আপনি দেখেন প্রত্যেকটা সার্টিফিকেট এক একটা আসলে এক এক দেশের তার কারণ উনার দেশই আসলে চেঞ্জ হইতে থাকছে বিভিন্ন রেভলিউশনের কারণে এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার এরকম খুব বেশি মানুষের সাথে হয়তো হয় না তো উনিশশো ষাট ইউনিভার্সিটি থেকে শেষ করলো দুইটাই ইকোনমিক্স ঢাকা থেকে মাস্টার্স শেষ করার পর উনি যখন ভাবতেছেন যে এখন কি আমি আসলে চাকরি বাকরি করবো নাকি ঠিক এই সময় উনার আমেরিকার একটা ইউনিভার্সিটি থেকে পিএইচডি এর ফুল স্কলারশিপ অফার চলে আসে এবং এই ফুল স্কলারশিপ অফার নিয়ে উনি আমেরিকায় চলে যান এবং আমেরিকায় উনি উনার পিএইচডি শুরু করেন পিএইচডি এর বিষয় কি ছিল এগেইন ইকোনমিক্সের এর আশপাশেরই একটা জিনিস রুরাল গ্রামে কিভাবে ইনফ্লেশন প্রভাব ফেলে এটার উপর ভিত্তি করে ইংলিশ নামটা আরেকটু কঠিন আমি আপনাদের জন্য বাংলা করে বলতেছি এই কনসেপ্টটা এই যে কেন আসলে ইনফ্লেশন রুরাল ইকোনমিতে প্রভাব ফেলে এবং কিভাবে প্রভাব ফেলে এটা নিয়ে উনি ওনার পিএইচডিটা করেন করেন পিএইচডি উনি শেষ করেন উনিশশো সালে যখন বাংলাদেশে গণ চলতেছে পিএইচডি শেষ করার পরে ডক্টর ইউনুসের মনে একটা খুব সিরিয়াস প্রশ্ন আসে এখন আমি কি করব এখন কি আমি আমেরিকা থাকবো এখন কি আমি আমেরিকায় কোনো একটা চাকরি বাকরি করার চেষ্টা করব আমি কোনো একটা বিজনেস দাঁড় করানোর চেষ্টা করবো আমেরিকায় নাকি আমি দেশে চলে যাব এই ডিলেমার ভিতর দিয়ে আমরা যারা বিদেশ থাকি আমরা সবাই কোনো না কোনো সময় গেছি যে আমরা আসলে কী করবো আমাদের পড়াশোনা শেষ করার পরে বিদেশে ডক্টর ইউনুস ঠিক করেন উনি দেশে চলে যাবেন এবং উনিশশো সালে উনি দেশে চলে যান এবং দেশে চলে যেয়ে উনি বাংলাদেশের প্রফেসর হয়ে যান উনি চিটাং ইউনিভার্সিটিতে যদি না করে থাকি ইকোনমিক্সেরই টিচার হন এবং পড়ানো শুরু করেন কয়েক বছর উনি মোটামুটি ভালোভাবে পড়ান তেমন কোনো বৈচিত্র্য নাই জীবনে উনি পড়াচ্ছেন রেগুলারলি উনি ক্লাস নিচ্ছেন এবং মোটামুটিভাবে সব কিছু চলছে এই করতে করতে চলে আসে উনিশশো সাল যখন ডক্টর ইউনুসের মনে হয় যে টিচার হিসেবে আমি মনে হয় অনেক বেশি অবদান রাখতে পারতেছি না আমার এর থেকেও আর অনেক বেশি কিছু করার সুযোগ বা সামর্থ্য আছে এবং আমি যদি আরও বড় করে কোনো কিছু করতে চাই তাহলে আমার কি করা উচিত আমার মনে হয় একটা ব্যবসা দাঁড় করানো উচিত এই টিচিং প্রফেশনের বাইরে চলে যেয়ে উনিশশো ছিয়াত্তর সাল উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু মারা গেলেন এবং একটা দুর্ভিক্ষ হলো তার মাত্র কয়েকদিন আগে বিশাল একটা দুর্ভিক্ষ হলো বাংলাদেশে ইকোনমির অবস্থা খুবই খারাপ পুরা দেশের অবস্থায় ভয়ঙ্কর খারাপ সবাই যে তলাবিহীন ঝুড়িয়ে এসে অনেক কিছু বলতেছে এরকম একটা সময়ে ডক্টর ইউনুস ঠিক করলেন উনিশশো সালে এসে যে না আমি আমার ব্যবসা দাঁড় করাবো উনি টিচার হওয়ার থেকে ইস্তফা দিয়ে দিলেন এবং কি ব্যবসা নর্মাল কোনো ব্যবসা না আমি একটা ব্যাংক দাঁড় করাবো সেই ব্যাংকের নাম কি হবে সেই ব্যাংকের নাম হবে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক আর আট দশটা নর্মাল ব্যাংকের মতো না গ্রামীণ ব্যাংক যদি আপনি বুঝতে চান তাহলে গ্রামীণ ব্যাংকের সাথে যেই শব্দগুলো একদম সমার্থক এই শব্দগুলো আপনাকে একটু বুঝতে হবে যে শব্দগুলো হলো মাইক্রো ক্রেডিট মাইক্রো ফাইন্যান্সিং বাংলায় আমরা ক্ষুদ্র ঋণ এই মাইক্রো ক্রেডিট মাইক্রো ফাইন্যান্সিং ক্ষুদ্র ঋণ এই প্রত্যেকটা টার্ম প্রত্যেকটা শব্দ কিন্তু ডক্টর ইউনুসেরই ব্রেন চাইল্ড এবং উনাকে এই মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণের জনকও বলা হয় এই কারণে মাইক্রো ক্রেডিট কি জিনিস মাইক্রো ক্রেডিট বা বাংলায় ক্ষুদ্র ঋণের মানে খুবই সিম্পল ক্ষুদ্র ঋণ অনেক ছোট টাকার ঋণ এবং এই ঋণগুলা শুধুমাত্র তাদেরকেই দেওয়া হয় যাদের নর্মাল ব্যাংকিং চ্যানেলে নরম সুযোগ নাই আপনি জিনিসটা একটু চিন্তা করেন মানুষ সাধারণত ঋণ কখন নেয় মানুষ সাধারণত নর্মালি একটা ব্যাংক থেকে ঋণ তখন নেয় নর্মাল সিনারিওতে আপনি চিন্তা করেন মনে করেন আপনি ডাচ বাংলা ব্যাংক থেকে কথার কথা একটা ঋণ নেবেন ডাচ বাংলা ব্যাংক থেকে আপনি যখন লোন নেবেন তখন আপনি ওই লোনটা কেন নেবেন আপনার বিশাল একটা ব্যবসা আছে আপনি ব্যবসা আরও বড় করতে চান এই জন্য আপনি লোন নেবেন বা আপনি হায়ার স্টাডিজের জন্য চলে যাচ্ছেন আপনার এডুকেশন লোন লাগবে বা আপনি একটা গাড়ি কিনবেন আপনার একটা কার লোন লাগবে বা আপনি একটা বাড়ি কিনবেন আপনার একটা হাউস লোন লাগবে ট্রেডিশনাল লোন বলতে কিন্তু এগুলাকেই বোঝানো হয় আপনার কিছুই নাই আপনার জীবনে কিছুই নাই আপনি খুবই গরিব মানুষ আপনি একটা ছোট্ট ঋণ পাইলে আপনি পাঁচটা মুরগি কিনতে পারবেন বা আপনি দুইটা ছাগল কিনতে পারবেন বা আপনি একটা গরু কিনতে পারবেন এইরকম সিচুয়েশনে আপনি কখনো কোনো ব্যাংকে যে কোনো লোন বা ঋণ পাবেন না তার কারণ আপনি কোনো দিতে পারবেন আপনি কোনো কিছু বন্ধক রাখতে পারবেন না ব্যাংকের কাছে যদি আমি ঋণ ঋণ পরিশোধ করতে না পারি তাহলে তুমি এসে আমার এটা নিয়ে নিও কারণ আপনার কিছু নাই যেসব গ্রামীণ ব্যাংক যাদেরকে সার্ভ করে তাদের বেশিরভাগের তার আগ পর্যন্ত আসলে কোনো ব্যাংকে অ্যাকাউন্টই ছিল না ব্যাংকের ঋণ নেওয়ার স্বপ্ন তো দূরে থাক তারা নর্মাল ব্যাঙ্কিং এর ভিতরেই ছিল না তারা কখনো ব্যাংকে যাইতো না অ্যাকাউন্টের কাছে কাজকর্ম করতেছে ঋণ তো আর অনেক পরের ব্যাপার এইরকম একটা ক্লায়েন্ট পুলকে টার্গেট করে গ্রামীণ ব্যাংক তাদের ব্যবসা শুরু করে এখানে আপনি নর্মাল ব্যাংক কেন এই জিনিস করে নাই ভার্সেস গ্রামীণ ব্যাংক কেন এই জিনিস করছে এই কারণে নর্মাল ব্যাংক কেন মানুষকে মুরগি কেনার জন্য লোন দেয় না নর্মাল ব্যাংক খারাপ এইভাবেও জিনিসটা আসলে দেখা যায় না তার কারণ হলো ব্যাংকিং ইজ আ বিজনেস ব্যাংকিং একটা ব্যবসা এবং এই ব্যবসায় ব্যাংক যখন কাউকে ঋণ দেয় তখন সেই ঋণের এগেনস্টে ব্যাংক যে ইন্টারেস্ট পায় সেই ইন্টারেস্ট দিয়েই আসলে ব্যাংক অপারেট করে ওই ইন্টারেস্টটাই আসলে ব্যাংকের জন্য প্রফিট কোটান অ্যান্ড কোট সো কাউকে যখন দুইটা মুরগি কেনার জন্য লোন দেওয়া হয় তখন ওই লোন হয়ে কয় টাকার আর ওই কয় টাকা ইন্টারেস্টই বা আসে কয় টাকার খুব বেশি না এই কারণে প্রাইভেট ব্যাংক বলেন বা ইভেন গভর্নমেন্ট ব্যাংক বলেন তারা এরকম ছোট ছোট ঋণ ক্ষুদ্র ঋণের প্রতি খুব একটা আগ্রহী হয় না তারা একশো দুইশো পাঁচশো ছয়শো কোটি টাকার ঋণের ব্যাপারে আগ্রহী হয় বড় ঋণে বড় ইন্টারেস্ট বড় ইন্টারেস্ট মানে ব্যাংকের বড় লাভ সো বিজনেস ওয়াইজ যদি আপনি চিন্তা করেন এই ক্ষেত্রে আপনি ব্যাংকে কখনো দোষ দিতে পারবেন না যে না তুমি কেন ক্ষুদ্র ঋণ দিতা না গ্রামীণ ব্যাংক লোন দেওয়া শুরু করে এবং গ্রামীণ ব্যাংক ব্যাপকভাবে জনপ্রিয় হওয়া শুরু করে গ্রামগঞ্জের মানুষের ভিতরে এবং এই সময় ডক্টর ইনসের বিরুদ্ধে প্রথম অ্যালিগেশনটা প্রথম কিন্তু শুধুমাত্র বাংলাদেশের ভিতর থেকে আসছে তা না নরওয়ে ভিত্তিক ডকুমেন্টারিতে এবং গ্রামীণ ব্যাংক যেহেতু আস্তে আস্তে ছড়া যাওয়া শুরু করেছে অনেক দেশে মাইক্রো ক্রেডিট ব্যাপারটা শুরু হয়েছে অনেক জায়গা থেকে ইভেন ইন্ডিয়া থেকেও এরকম অ্যালিগেশন আসা শুরু হয় যে মানুষজন ঋণের টাকা পরিশোধ করতে না পেরে নিঃস্ব হয়ে যাচ্ছে গ্রামীণ ব্যাংক নাকি তাদের বাড়ি ঘর টর সব উঠায় নিয়ে চলে যাচ্ছে এই কথা বেশিরভাগ সময় সত্যি না তার কারণ গ্রামীণ ব্যাংক যেটা আমি একটু আগে বললাম কোনো কোল্যাটারাল দাবি করে না গ্রামীণ ব্যাংক কে বলতে হয় না যে আমি যদি আপনার ঋণ পরিশোধ করতে না পারি তাহলে আপনি আমার গরু নিয়ে চলে যায় এরকম বলতে হয় তাহলে প্রশ্ন আসতে পারে যে যদি কোনো কোল্যাটারাল ছাড়া আমি ঋণ দিই তাইলে এটা কি আমার জন্য অ্যাজ অ্যাজ ব্যাংক ব্যাংক গ্রামীণ ব্যাংকের জন্য এটা কি খুব বড় ধরনের একটা রিস্ক না যে আসতেছে মুরগি কেনার জন্য গরু কেনার জন্য তাকে আমি ঋণ দিয়ে দিচ্ছি সে যদি পরিশোধ করতে না পারে তাহলে আমি কিছুই করতে পারবো না এটা যদি সে জানে তাহলে সে ওটার অ্যাডভান্টেজ নিতে পারে থিওরিটিক্যালি প্রশ্নটা সত্যি বাট এই জিনিসটা খুব বেশি হয় না তার কারণ গ্রামীণ ব্যাংক এখানে একটা ইউনিক মডেল এস্টাবলিশ করছে যেটা আর কোনো ব্যাংক করে না সেটা হলো পিয়ার সাপোর্ট লেন্ডিং মানে হইলো গ্রামীণ ব্যাংক মনে করেন একটা গ্রামে গেল একটা গ্রামে যে বলল যে তোমরা দশজন আমার কাছ থেকে লোন নাও কোনো সমস্যা নাই কিন্তু তোমাদের এই গ্রামের ভিতরে যদি দুই দুইজন তাহলে বাকিদের আমরা আর কখনো লোন দিব না সো একটা পিয়ার নেটওয়ার্ক একটা গ্রুপ টাইপ করে দেওয়া হয় যেখানে ওই গ্রুপের দশজনই গ্রামীণ ব্যাংকের কাছ থেকে লোন নিছে ওই গ্রুপের দশজনই নিয়মিত ওই লোনের টাকা পরিশোধ করতেছে এবং গ্রামীণ ব্যাংক থেকে বলা হয় এই দশজনের ভিতরে দুইজন যদি লোন আমাদের আর পরিশোধ না করে মাসে তাহলে বাকি আটজনও কিন্তু এফেক্টেড হবে কারণ আমরা আমাদের অপারেশন গুটায় চলে যাবো বা আমরা এই পুরো গ্রুপটার ভিতরেই আর লন্টন দেব না অনেক সিম্পলিফাই করে বলতেছি বাট এইগুলো হলো গ্রামীণ যেহেতু ওদের কোলাটারাল নেওয়ার সিস্টেম নেই সে এইগুলো হলো গ্রামীণ ব্যাংকের স্টাইল ইনশিওর করার জন্য যে না আমরা আমাদের লোনের টাকা যেন ফেরত পাই এই মাইক্রো ক্রেডিট ব্যাপারটা নিয়ে সমালোচনাও আছে এবং মাইক্রো ক্রেডিট ব্যাপারটা নিয়ে বিশাল রিসার্চও আছে মেইন যে সমালোচনা সেটা হলো মাইক্রো ক্রেডিট কি আসলেই কাজ করে নাকি করে না অনেকেই বলেন যে এইসব ক্ষুদ্র ঋণ দিয়ে আসলে মনে হয় তেমন কোনো কাজে আসে না বড় ঋণ বড় টাকা পয়সার ডিল বড় এমপাওয়ারমেন্ট বড় ইনস্টিটিউশনাল লোন এগুলা বাদ দিয়ে একদম ক্ষুদ্র পাঁচশো এক হাজার দুই হাজার চার হাজার পাঁচ হাজার ঋণ দিয়ে মনে হয় তেমন কোনো লাভ হয় না এটা একটা সমালোচনা মাইক্রো ক্রেডিট ব্যাপারটার ওপরে গ্রামীণ ব্যাংকের উপরে না এবং এটা নিয়ে অনেক রিসার্চ হয়েছে বেশিরভাগ রিসার্চে দেখা গেছে মাইক্রো ক্রেডিটের কিছু ইউনিক বেনিফিট আছে যে বেনিফিটগুলো অন্য কোনো ক্রেডিট সিস্টেমের নাই এক নাম্বার বেনিফিট হলো উইমেন এমপাওয়ারমেন্ট গ্রামীণ ব্যাংকের বেশিরভাগ লোন গ্রহীতা নারী ছিয়ানব্বই বা সাতানব্বই পার্সেন্ট আমি এক্স্যাক্ট নাম্বারটা বলতে পারবো না বাট এই ছিয়ানব্বই সাত খুব ভয়ঙ্কর রকম হাই অ্যামাউন্ট হইলো নারী এবং এই নারীরা যখন গ্রামীণ ব্যাংক থেকে লোন নিচ্ছেন এবং লোন পরিশোধ করতেছেন এবং এমপাওয়ার্ড হচ্ছেন লোন নিয়ে ওনারা কি করতেছেন ওনারা ছোট একটা ব্যবসাদার দাঁড় করাচ্ছেন ওনারা কিছু এগেন মুরগি গরু ছাগল এক্সাম্পল বা ছোট একটা ফার্ম দিচ্ছেন এরকম কাজকর্ম করতেছেন এই টাকা ইনকাম ওনারা যখন নিজেরা করতেছেন ওই গ্রামের ভিতরে এই নিজের ছোট্ট একটা গোষ্ঠীর ভিতরে তখন ওনারা নিজেরা এমপাওয়ার হচ্ছেন এমপাওয়ার হওয়ার মানে কি এমপাওয়ার হওয়ার মানে হইলো ওনার মেয়েকে তারপরে যখন ঠিক হচ্ছে যে বছর বয়সে বিয়ে দিয়ে দেওয়া হবে তখন ওই মাটা বলতে পারতেছেন যে না আমি তেরো বছর বয়সে আমার মেয়েকে বিয়ে দিব না তখন ওনার হাজবেন্ড যখন বলতেছে যে বিয়ে দিব না কেন দিতেই হবে তখন এই মাটা আবার বলতে পারতেছেন যে তুমি চাইলে না খাওয়াইতে চাইলে না খাওয়া এই যে এমপাওয়ারমেন্ট যেটা শুধুমাত্র তখনই আপনার জন্য আসে যখন আপনার ফাইনান্সিয়াল ক্যাপাবিলিটি বাড়ে ওই ব্যাপারটা গ্রামীণ ব্যাংক এনশিওর করেছে বাংলাদেশের নারীদের মধ্যে যেটা আগে ওরকম ছিল না এবং এই নারীদের এমপাওয়ারমেন্টকে বলা হয় গ্রামীণ ব্যাংকের লোনের সবচেয়ে বড় বেনিফিটগুলোর একটা সেকেন্ড বেনিফিট হইল ব্যবসায় কর্মসংস্থান এই ছোট যে লোনগুলো দেওয়া হচ্ছে মুরগি কেনার লোন গরু কেনার লোন বা টয়লেট বসানোর লোন বা ছোট ফার্ম বসানোর লোন এই লোনগুলো যখন একজন মানুষ নেয় প্রত্যেকেই ওই গ্রামের ভিত করে তাদের ওই ছোট বিজনেস ম্যানেজ করার জন্য তার ওই ছোট গরুর ফার্মটা ম্যানেজ করার জন্য কিন্তু দুজন মানুষ লাগে তার ওই ছোট্ট ফার্মটা ম্যানেজ করার জন্য কিন্তু দুজন কৃষক লাগে সো ছোট ছোট ভাবে কোনো সময় এরকম হয় না যে একজনের পাঁচশো এমপ্লয়ি হয়ে গেছে বাট ছোট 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 ভাবে অনেক মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে একজন দুইজন একজন দুইজনকে চাকরি দেয় সো ক্ষুদ্র ক্ষুদ্র অনেক এমপ্লয়মেন্ট অপরচুনিটি সৃষ্টি হয় যেটাও গ্রামীণ ব্যাংকের বা ইন জেনারেল মাইক্রো ক্রেডিটের একটা বড় বেনিফিট হিসেবে দেখা হয় তো গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনুস চালাচ্ছে ততদিনে তো উনি পড়াশোনা ছাড়া শেষ উনি এডুকেশন লাইন থেকে বের হয়ে গেছে উনি ব্যাংকিং এর দুনিয়ায় চলে আসছে এবং কিছুদিন পরে দেখা যায় যে সাতানব্বই পার্সেন্ট মানুষ গ্রামীণ ব্যাংকের লোন নিয়ম করে পরিশোধ করে এটা আমি যেটা বললাম যে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্টের মধ্যে নারী কোনো সমস্যা নেই এবং এই ব্যাপারটা যখন আস্তে আস্তে জনপ্রিয় হওয়া শুরু হয় তখন ডক্টর ইউনুস এর গ্লোবাল রেকগনিশন আশা শুরু হয় বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামীণ ব্যাংক তো চাই একই সাথে বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন জায়গায় মাইক্রো ক্রেডিটের কনসেপ্টটা বিস্তার হওয়া শুরু হয় ডক্টর ইউনুস প্রত্যেকদিন এক দেশ থেকে আরেক দেশে ইনভাইটেশন পায় প্রত্যেকটা দেশে উনি যায় ওই দেশে মাইক্রো ক্রেডিট এস্টাবলিশ করার ব্যাপারে হেল্প করা শুরু করে অনেক সময় ওরা গ্রামীণ ব্যাংকে টাকা দিয়ে এক্সপার্ট হায়ার করে নিয়ে যায় অনেক সময় ডক্টর ইউনুস নিজেই যায় মাইক্রো ক্রেডিট ব্যাপারটা পুরো দুনিয়া জনপ্রিয় হওয়া শুরু হয় এখানে আমি একটা ইন্টারেস্টিং ব্যাপার বলে রাখি আপনাদের অনেকেই হয়তো ব্যাপারটা মজা পাবেন গ্রামীণ ব্যাংক যখন এক্সপ্যান্ড করা শুরু করে তখন গ্রামীণ ব্যাংক বিভিন্ন ধরনের এক্সট্রা ইনিশিয়েটিভ নেয় শুধুমাত্র ওই লোনের সম্পর্কটা থেকে বের হয়ে আরো সাইড ভেঞ্চার শুরু করে গ্রামীণ ব্যাংক এবং এই সাইড ভেঞ্চার গুলোর মধ্যে একটা ছিল গ্রামীণ টেলিকম এটা হইল গ্রামেগঞ্জে টেলিকম কমিউনিকেশন এই ব্যাপারটা বাড়ানোর জন্য গ্রামীণ ব্যাংকের একটা প্রজেক্ট ছিল গ্রামীণ টেলিকম এই গ্রামীণ টেলিকম শুরু করার কিছুদিন পরে নরওয়ের একটা কোম্পানি আছে টেলিনর ওই টেলিনর বাংলাদেশে আসে এবং টেলিনর নরওয়ে টেলিনর এবং গ্রামীণ ব্যাংকের গ্রামীণ টেলিকম এই দুইটা কোম্পানি মিলে জয়েন্ট ভেঞ্চারে আরেকটা ব্যবসা শুরু করে যে ব্যবসাটার নাম দেওয়া হয় গ্রামীণ ফোন সেই গ্রামীণ ফোন এখন আপনারা আমরা অনেকেই ইউজ করি বাংলাদেশে গ্রামীণ বাংলাদেশের সবচেয়ে বড় টেলিকম একজন তো গ্রামীণ ব্যাংক অনেক ভালো করতেছে গ্রামীণ টেলিকম হয়েছে আরো অনেক সাইড ভেঞ্চার দাঁড়িয়েছে সবকিছু মোটামুটি ঠিকঠাক মতো চলতেছে এই চলতে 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 দুই হাজার ছয় সালে এসে গ্রামীণ ব্যাংক এবং ডক্টর ইনুস দুইজনই শান্তিতে নোবেল পুরস্কার পায় এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো ওনারা নোবেল পায় নাই ওনারা অর্থনীতিতে নোবেল পায় নাই ওনারা শান্তিতে নোবেল পেয়েছে এবং শান্তিতে নোবেল পাওয়ার কারণটাই এই মাইক্রো ক্রেডিট ব্যাপারটা যেভাবে বলেন এই জব অপরচুনিটি সৃষ্টি করার সুযোগ বলেন গ্রামের ভিতরে একটা ছোট্ট কমিউনিটির ভিতরে যে শান্তি বাড়ানোর ব্যাপারটা বলেন ওই ব্যাপারগুলো কনসিডার করেই ওনাদেরকে শান্তিতে নোবেল দেওয়া হয় ইকোনমিক্স বা অর্থনীতিতে না দিয়ে নোবেল পুরস্কার পাওয়া ছাড়াও মোটামুটি আপনি যদি পুরস্কারের লিস্ট দেখেন ডক্টর ইউনিসের পুরস্কার গুণে আপনি শেষ করতে পারবেন না ওইদিকে আমরা না যাই মোটামুটি ভাবে পুরা দুনিয়ার যত প্রেস্টিজিয়াস পুরস্কার আছে ওগুলার সব কিছুই ডক্টর ইউনুস বা গ্রামীণ ব্যাংক অথবা ওনারা দুইজনই পেয়েছেন তো ওই লিস্ট আমরা না যাই আমার মনে আছে আমি যখন স্কুলে পড়ি যখন ডক্টর ইউনুস নোবেল পায় বিশাল সেলিব্রেশন হয় সরকার ছিল সম্ভবত তখন বিএনপি এবং বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবাই বিস্তর সেলিব্রেশন করে কারো মধ্যেই কোনো ধরনের কোনো সমস্যা ছিল না ডক্টর ইউনুস কিনি ওই সময় যখন তিনি নোবেল পান বিশাল বিশাল সংবর্ধনার আয়োজন করা Hi ibuong. পুরা দেশ হিসেবে আমরা অনেক হ্যাপি হই ওই সময় যে আমাদের দেশের একজন সমস্যা শুরু হয় তার কিছুদিন পরে দুই হাজার ছয় তো উনি নোবেল জিতলেন এবং তারপরে ওই এক এগারো সরকার আসলো এবং এক এগারো সরকার আসার সময় ডক্টর ইউনুসকে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হইতে অফার দেওয়া হইল উনি রাজি হইলেন না বলা হয় উনি এই কারণে রাজি হন নাই কারণ উনি আরো লঙ্গার টার্মে রিফর্ম করার জন্য পাওয়ার চেয়েছিলেন যেটা ওই সময় তত্ত্বাবধায়ক সরকার দিতে রাজি হয় নাই এর কোনো নির্ভরযোগ্য সূত্র নেই কথায় কথায় বলা হয় এনিবে তো ডক্টর ইউনুস তখন শেখ হাসিনা বা আওয়ামী লীগ তখন চেয়েছিল যে ডক্টর ইনুস তাদের পার্ট হোক তাদের পলিটিক্যাল পার্টির অ্যালায়েন্স হোক ডক্টর ইউনুস অন্যদিকে চেয়েছিলেন উনি নিজেই একটা দল গঠন করবেন উনি আলাদাভাবে রাজনীতিতে আসবেন উনি আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটার বাইরে একটা তৃতীয় শক্তির উত্থান ঘটাতে চেয়েছিলেন একটা তৃতীয় রাজনৈতিক পক্ষ বানাতে চেয়েছিলেন বাংলাদেশে এবং উনি এটা বানানো ওই দলটার নাম দেওয়া হয় নাগরিক শক্তি এবং ওই দল আস্তে আস্তে অপারেশন শুরুও করে বাংলাদেশে ইলেকশন করতে নাই বাট ওই দল অপারেশন শুরু করে এক বছর ওই দল অপারেশনাল ছিল নাগরিক শক্তি যেটা ডক্টর ইনুস প্রধান ছিলেন ওই রাজনৈতিক দলের এবং এক বছর অপারেশনাল থাকার বুঝতে পারেন যে রাজনীতি জন্য না উনি ওই দল বন্ধ করে দেন উনি রাজনীতি থেকে চলে যান শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দুঃখটা এই জায়গায় ছিল যে উনারা চেয়েছিলেন ডক্টর আলাদা রাজনৈতিক দল না করে উনাদের সাথে একটা কোয়ালিশন করবেন উনাদের সাথে ওনাদের আওয়ামী লীগ পার্টিটার অংশ হবেন এটা আসলে হয় নাই এই ব্যাপারটা আওয়ামী লীগকে অনেক রাগায় এবং এরপরে যখন আওয়ামী লীগ তারপরে যে ইলেকশনটা হয় ওই ইলেকশনে কিন্তু আওয়ামী লীগ পাওয়ারে আসে এবং তখন থেকে মাত্র গত সপ্তাহ পর্যন্ত পুরোটা সময় আওয়ামী লীগে পাওয়ারে ছিল গত ষোলো বছর বা সতেরো বছর বা পনেরো বছর এরকম টাইম তো এরপরে আওয়ামী যখন পাওয়ারে আসে তখন দেখা যায় যে আওয়ামী সরকারের পুরো বিরাগ ভাজন হয়ে গিয়েছেন ডক্টর ইউনুস প্রথম ঝামেলাটা কিভাবে হয় বলছি বাংলাদেশ ব্যাংকের কোম্পানি আইন অনুসারে ষাট বছর যদি আপনার হয়ে যায় এরপরে আপনি আর ব্যাংকের পর্যালোচনার প্রধান থাকতে পারবেন না ব্যাংকের এমডি আপনি হইতে পারবেন না যদি আপনার ষাট বছরের বেশি হয়ে যায় যদি আপনি ষাট হওয়ার পরেও ব্যাংকের এমডি থাকতে চান সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশ ব্যাংক থেকে স্পেশাল পারমিশন নিতে হবে প্রথম বাংলাদেশ সরকারের সাথে ডক্টর ইউনিসের ঝামেলাটা হয় এখানেই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে বলা হয় যে ডক্টর বয়স বেশি হয়ে গিয়েছে এবং ডক্টর এখন আর গ্রামীণ ব্যাংকের প্রধান থাকতে পারেন না গ্রামীণ ব্যাংক এবং ডক্টর পক্ষ থেকে বলা হয় দুইটা জিনিস এক গ্রামীণ ব্যাংক যদি চায় আমার ব্যাংক যদি আমাকে নিয়ে হ্যাপি থাকে আমার এমপ্লয়িরা যদি আমাকে নিয়ে হ্যাপি থাকে আমার এর বেশি থাকতে সমস্যা কি আমি জেলে থাকতেই পারি এটা যেহেতু একটা প্রাইভেট ব্যাংক সো আমি আমার কোম্পানির সিও এখানে সরকারের ইন্টারভিউশন দরকার নেই এটা বলা হয় এবং দ্বিতীয় আর একটা যে ব্যাপার বলা হয় সেটা হলো যদি আমি ভুল করেই থাকি আমি তো গত এগারো বছর ধরে বছরই এটা বলা হয় হলো ডক্টরের বয়স তখন হয়তো এর একটু বেশি বলা যে আমি গত এগারো বছর ধরে আসি যদি ষাটের পরেই থাকা না যায় তাহলে গত এগারো বছরে আমাকে কিছু বলা হয় নাই কেন এই দুইটা ব্যাপার বলা হয় এবং আরো কিছু মাইনর জিনিসপত্র বলা হয় বলে এটার এগেইনস্টে হাইকোর্টে আপিল করা হয় পুরো বিশাল একটা ব্যাটেল হয় এবং এই ব্যাটেলে ডক্টর ইউনুস এবং গ্রামীণ ব্যাংক হেরে যায় ডক্টর ইউনুস কে গ্রামীণ ব্যাংক থেকে অপসারণ করা হয় অনেকে বলেন এগেইন এগুলা কথা এগুলোর কোন আপনি কাগজপত্রে প্রমাণ পাবেন না এগুলো অনেকেই বলেন যে ডক্টর যদি সরকারের না হতেন তাহলে ওনাকে কখনোই এই পদ থেকে সরানো হতো না এবং ওই সময় অ্যাটর্নি জেনারেল যিনি ছিলেন তিনি এটা বলেন যে নোবেল পুরস্কার পাওয়ার কথা ছিল আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু নোবেল পুরস্কার পেলেন কিভাবে ডক্টর ইউনুস এটা তো ঠিক হইলো না এরকম কিছু কথাবার্তা স্টেটমেন্ট তৎকালীন অ্যাটর্নি জেনারেল তো বলেন এবং রেগুলার আওয়ামী লীগের নেতারা তো বলেছেন এইগুলার থেকে দুয়ে দুয়ে অনেকে চার মিলিয়ে নেয় যে নোবেল পুরস্কার প্লাস সরকারের বিরাট ভাজন হয় এই দুইটা ব্যাপার যদি না হইতো তাহলে হয়তো ডক্টর ইউনসকে গ্রামীণ ব্যাঙ্ক থেকে ডক্টর চলে গেল উনি উনি করে এখন দুনিয়া দুনিয়া ঘুরে স্পিচ দিয়ে বেড়ায় বিভিন্ন ইউনিভার্সিটি ডাকে ইউনিভার্সিটিতে বিভিন্ন দেশ ওকে ডাকে মাইক্রো ক্রেডিট ব্যাপারটা ওই দেশে করার জন্য উনি ওই দেশে যায় উনি বই লেখে বইয়ের থেকে উনি টাকা পায় ওনার এই যে রয়্যালিটির ইনকাম অনেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় ইউনিথ সেন্টার বানায় সেই ইউনিথ সেন্টারগুলো উনাকে ইউনস নামটা ব্যবহার করার জন্য রয়ালিটি টাকা দেয় মাইক্রো ক্রেডিট এস্টাবলিশ করার জন্য টাকা পায় এই সব থেকে উনার ইনকাম দিয়ে জীবন চলতেছে গ্রামীণ ব্যাংকের সাথে ওনার কোনো লেনা নাই তখন থেকে আর কাহিনী চলতেছে ডক্টর ইউনুস গ্রামীণ ব্যাংক থেকে চলে গেল গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংকের মতো চলতেছে বাংলাদেশে উনি আর তেমন কিছু করতে পারতেছেন না বাংলাদেশে উনি কিছু করার সুযোগও পাচ্ছেন না কারণ ওই সময় উনি সরকারের পুরা বিরাগ ভাজন একজন ব্যক্তি মধ্যে আরও একটা টুইস্ট আছে বাংলাদেশ সরকার একই সময়ে পদ্মা সেতু বানানোর চেষ্টা করতেছে এবং পদ্মা সেতুর জন্য লোন নেওয়ার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গা থেকে বিশ্ব ব্যাংক থেকে বাংলাদেশ সরকার লোন নিতে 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 নিতেও শেষ পর্যন্ত ওই লোন আটকে যায় এবং বাংলাদেশ সরকার অভিযোগ করে এই লোন যে আটকে গেছে এটার

দুইবার চুবানো উচিত পদ্মা সেতুর মতো সেতুর টাকা বন্ধ করে পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠাই নেওয়া উচিত মরে যাতে না যায় একটু পদ্মানদীতে চুপ সেতুতে তুলে দেওয়া উচিত এবং পরবর্তীতে ডক্টর ইউনিসিটি নিয়ে অনেক আক্ষেপ করেছেন আরেকটা টক শোতে উনি এই ব্যাপারটাই আবার বলেছেন যে আমাদের প্রধানমন্ত্রী তো আমাকে পানিতে পদ্মায় চুবাইতে চায় দুইবার চুবাইতে চাই এবং খেয়াল রাখতে বলেছেন যেন মরে না যাই এই ব্যাপারটা নিয়েও ব্যাপক আলোচনা হয় ওই সময় ওকে সো এগুলো চলতেছে এবং ডক্টর ইউনিস বিভিন্ন সময় যখনই সুযোগ পাচ্ছে সরকারের এগেনস্টে বিভিন্ন ধরনের স্টেটমেন্টও দিচ্ছে সো সরকারই যদিও বেশিরভাগ করতেছিল ওই সময় বাট ডক্টর ইউনিসকে যখনই সরকার বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করা হয়েছে ডক্টর ইউনিস কিন্তু বিভিন্ন সময় বাংলা বাংলাদেশে আওয়ামী লীগ সরকার সেই সময় ক্ষমতায় ছিল আওয়ামী সরকারের বিভিন্ন ধরনের স্টেটমেন্ট দিয়েছেন এবং এই কাহিনী চলতে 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 চলে আসে দুই সাল এইবার শুরু হলো মামলা শ্রম আইনে লেবার কোর্টে ফার্স্ট যে মামলাটা করা হয় বা সবচেয়ে সিগনিফিকেন্ট যে মামলাটা করা হয় ডক্টর ইউনিস বিরুদ্ধে সেই মামলার মূল বক্তব্য হইল গ্রামীণ ব্যাংকের আইনে আছে যে গ্রামীণ ব্যাংকের যে লভ্যাংশ সেই লভ্যাংশের পাঁচ পার্সেন্ট এমপ্লয়ীদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিতে হবে যেই ডিস্ট্রিবিউট করা হয় নাই এবং আরেকটা অভিযোগ হইল গ্রামীণ ব্যাংকের একশো বা একশো জন এরকম সংখ্যক কর্মীকে পার্মানেন্ট করা হয়নি তারা অস্থায়ী কর্মী হিসেবে থেকে গিয়েছিলেন এই দুইটা মেজর ফ্ল এবং আরো কিছু এক্সট্রা জিনিসপত্র নিয়ে একটা মামলা করা হয় ডক্টর ইউনুসের বিরুদ্ধে লেবার কোর্টে কলকারখানা ও পরিদর্শন অধিদপ্তর এই মামলাটা করে এবং ডক্টর ইউনুস ছাড়াও গ্রামীণ ব্যাংকের আরো চার জনকে আসামি করা হয় আত্মসমর্পণ করেন ডক্টর ইউনুস এবং জামিন চান ওনাকে ইমিডিয়েটলি ছত্রিশ দিনের জামিন দেওয়া হয় এই টাইমটাই ডক্টর ইউনুসকে হয়রানি বন্ধ করতে বললে ফার্স্টে ওবামা একটা চিঠি লেখে এবং তারপরে আরো অনেক দেশের প্রধান এবং নোবেল বিজয়ীরা প্রাক্তন নোবেল বিজয়ীরা জ্ঞানীগুনি মানুষ সবাই মিলে একটা খোলা চিঠি লেখে এবং এই যে জ্ঞানীগুনি মানুষদের লিস্ট এখানে আইরিশ প্রাইম মিনিস্টার ছিল মনে আছে তো এই খোলা চিঠি পরে এবং বারাক ওবামার চিঠি পরে তখনকার প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার দুইজনই আরও ক্ষিপ্ত হয়ে যায় এবং ওনারা বলেন যে এটা পুরোপুরি একটা জুডিশিয়াল ম্যাটার আমরা তো আসলে কিছু করি নাই এটা কারা মামলা করছে আমরা জানি না মামলা আদালতে বিচার হবে এবং আদালতেই ডিসিশন হবে যে ডক্টর আসলেই শ্রমিকদের টাকা খেয়ে ফেলছে নাকি যদি এত নামি দামি নোবেল প্রাইজ প্রাপ্ত তার জন্য এই চল্লিশ জনের নাম খয়রাত করে এনে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে কেন তা আবার বিদেশি পত্রিকায়

তাদের সব আছে হয় নাই আয়কর ঠিক মতো জমা দেওয়া হয় না কর্মীদের কাজের পরিবেশ নাই কর্মীদের ঠিক মতো ছুটি দেওয়া হয় না এরকম বিভিন্ন অভিযোগে বিভিন্ন ধরনের মামলা করা হতে থাকে তখন ডক্টর ইউনিসের বিরুদ্ধে এগেইন এই কথার কতটুকু সত্যতা আছে আমি জানি না আপনারা যারা হাইকোর্টে কাজ করেন তারা হয়তো আমাকে কমেন্টে বলতে পারবেন ডক্টর ইউনিসের বিরুদ্ধে যেহেতু এখন অনেকগুলো মামলা চলতেছে আঠারোটা উনিশটা সো ডক্টর ইউনিসকে কিছুদিন পরপরই আদালতে হাজিরা দিতে হইতো জামিনের জন্য বলা হয় যে ডক্টর যখন আদালতে আসতেন তখন মামলাগুলো শুনানি হইতো একদম উপরের দিকের কোনো একটা ফ্লোরে এইথ ফ্লোরে বা নাইন্থ ফ্লোরে আটতলা নয় তলায় এই মামলাগুলো শুনানির জন্য রাখা হইতে এবং কোনো একটা কারণে ডক্টর ইউনুস যখনই হাজিরা দিতে আসতেন শুনানির সময় তখনই ওই আদালতে যে আদালতে উনি যাইতেন ওটা লিফট কাজ করত না এটার কতটুকু সত্যতা আছে আমি জানি না সত্যতা যদি থেকে থাকে তাহলে জিনিসটা খুবই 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 স্যার একটা ব্যাপার বাট আপনারা আমাকে কমেন্টে জানতে পারেন কেউ যদি ডিরেক্টলি দেখে থাকেন এরকম যাই ফাইনালি দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আমরা জানতে পারি যে ডক্টর ইউনুসের ছয় মাসের জেল হয়েছে শুধু জেল হয়েছে তা না ডক্টর ইউনুসের জেলের সাথে পাঁচ হাজার টাকা জরিমানাও হয়েছে এবং পুরাটাই ওই ফার্স্ট মেইন মামলাটাকে কেন্দ্র করে আদালতের আয়দেশ ডক্টর ইটনাস এখন একজন আসামি রায়ের পরে আদালতের বাইরে এসে ডক্টর ইউনুস বেশ আবেগঘন একটা প্রেস কনফারেন্সে প্রেস কনফারেন্স ঠিক না মানে সাংবাদিকরা দাঁড়ায় ছিল তার কথা শোনার জন্য সে ডক্টর ইউনুস যখন আদালত থেকে বাইরে আসেন উনি খুব ইন্টারেস্টিং একটা কথা বলেন উনি বলেন যে দোষ আমরা করি নাই সেই দোষের ওপরে শাস্তি পেলাম এটা আমাদের কপালে ছিল জাতির কপালে ছিল জাতির কপালে যেটা ছিল আমরা সেটা বহন করলাম এরপরে উনি ওটার আপিল করেন যে এটা ঠিক হয় নাই এবং আপিলের কার্যক্রম শুরু হয় আপনি চিন্তা করেন একটা মানুষের জীবন কতটা ইন্টারেস্টিং আপনারা অনেকেই জানেন প্যারিস অলিম্পিক যেটা দুই চব্বিশ অলিম্পিক ওই অলিম্পিকে ডক্টর ইউনুস প্রধান অতিথিদের একজন এবং ডক্টর ইউনুসের জীবনটাকে ইন্টারেস্টিং ফেজে ছিল চিন্তা করেন একদিকে উনি শ্রম আদালতে উনার বিরুদ্ধে রায় হইল যে উনি আসামি ওনার ছয় মাসের জেল এবং পাঁচ টাকা জরিমানা উনি ওটার বিরুদ্ধে আপিল করলেন আপিলের শুনানি শুরু হইল শুনানি চলতে চলতে উনি চলে গেলেন প্যারিসে কারণ উনি প্যারিসে অলিম্পিকের প্রধান গেস্টের মধ্যে একজন এবং প্যারিস অলিম্পিকের ওনার ডক্টর ইউনুসের একটা নতুন কনসেপ্ট আছে থ্রি জিরো ওটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো যাবে হয়তো যদি দরকার হয় ওই থ্রি জিরো ব্যাপারটা ফ্রান্স প্রমোট করতে এবং এই কারণে প্যারিস অলিম্পিকের প্রধান একজন বানানো হয়েছিল তো ডক্টর পিকুলিয়ার লাইফে আপনি চিন্তা করেন একদিকে শ্রম আদালত বিরুদ্ধে একটা মামলা আসামি হয়েছে ওটা আপিল চলতেছে অন্যদিকে আরো সতেরো আঠারোটা মামলা এমনিতে চলতেছে দেশে উনার খুব বাজে অবস্থা কিন্তু বাকি দুনিয়া ইউনিয়ামের একটা প্রেস্টিজ গেস্ট ওনার জন্য পুরা দুনিয়া পাগল পুরা দুনিয়া ওনাকে ডেকে নিয়ে যাচ্ছে এরকম ভালো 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 প্রিমিয়াম জায়গাগুলো গেস্ট বানানো হচ্ছে পুরা পুরি মুদ্রার এপিট ওপিট চিত্র ওনার দুই দিকে এই চলতে চলতে উনি যখন প্যারিসে অলিম্পিক দেখছেন এই অলিম্পিক ব্যাপারটা চলতে চলতে বাংলাদেশে ছাত্র আন্দোলন তুবুল আকার ধারণ করে এবং ছাত্র আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং শেখ হাসিনা পদত্যাগ করার পরে ছাত্র আন্দোলনের মেইন যারা ছিল আপনারা কাহিনীর টুকু মোটামুটি জানান উনারা ডক্টর ইনসারীর সাথে যোগাযোগ করেন ডক্টর যোগাযোগ করে ওনাকে বলা হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা উনি হইতে রাজি নাকি উনি রাজি হন যান উনি প্যারিস থেকে বাংলাদেশে রওনা দেন এবং তখন আরো কিছু ইন্টারেস্টিং ব্যাপার ঘটে উনি যে মামলার আপিল করছিলেন ওনার যে ছয় মাসের জেল হইল এবং বাচ্চা যেটাকে জরিমানা হইলো ওই আপিলের শুনানি হঠাৎ করে একদম স্পিড আপ হয়ে পরের দিনই চলে আসে ডক্টর ইউনোজ বাংলাদেশের নেমে জানতে পারেন যে ওনার আপিলের শুনানি হয়ে গেছে এবং ওনাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে এই খালাস দেওয়ার একদিন পরে উনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ডক্টর ইউনোজের জীবন যে ফ্যাসিনেটিং এবং ইন্টারেস্টিং এত ইন্টারেস্টিং জীবন আমার মনে